দেখুন, এই পরীক্ষার্থীদের কার্বন কপি এটা নতুন কোনো বিষয় নয়, এটা এই ধরনের পরীক্ষাতে এটা স্বাভাবিক। দ্বিতীয় হচ্ছে যে এসএসসি তারা দাগিদের সম্পূর্ণ তালিকা দেননি। তা এসএসসি নিজেরাই অ্যাকনলেজ করেছেন ৬,২৭৬ জন তারা দাগি রয়েছেন, সেটা সুপ্রিম কোর্টের রায়ের ২৬ নম্বর প্যারাগ্রাফে দেখবেন তারা এসএসসির এই অ্যাকনলেজমেন্ট নথিবদ্ধও রয়েছে। কিন্তু তারপরেও তারা ১৮০৬ জনের তালিকা দিয়েছে, অর্থাৎ বাকি জনের তালিকা দেয়নি। তার মানে এটা অসম্পূর্ণ তালিকা। গ্রুপ সি গ্রুপ ডির দাগিদের তালিকা দেয়নি। এই গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে গ্রুপ সিতে জানেন বৃষ্টি মুখার্জির নাম ছিল, যিনি মুখ্যমন্ত্রীর আত্মীয়া, তার নাম্বার ৭ থেকে বাড়িয়ে ৫৫ করা হয়েছিল, তিনি চাকরি পেয়েছিলেন। এখন এই গ্রুপ সি গ্রুপ ডিদের তালিকা দেওয়া হয়নি, ফলে সেই গ্রুপ সি গ্রুপ ডিদের মধ্যে থেকে কোনো দাগি যদি এই নিয়োগ প্রক্রিয়ায় বসে যান, তাহলে কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়াটা আবার কলুষিত হলো। ফলে এই যদি তারা চাইতেন যে নিয়োগ প্রক্রিয়া কলুষমুক্ত হোক, তাহলে তারা এই গ্রুপ সি গ্রুপ ডি সহ সম্পূর্ণ তালিকা দিতেন। এই যে ধরুন তালিকাগুলো কে কোন ক্যাটাগরিতে দুর্নীতি করেছে, যেমন কে ওএমআর শিট ম্যানিপুলেশন, কে র্যাঙ্ক জাম্প, কে এক্সপায়ারি অফ the panel. এবার এক্সপায়ারি অফ the প্যানেলের যেমন ধরুন একটা নির্দিষ্ট রাউন্ডের পরে ফার্স্ট রাউন্ডে কারা কারা পেয়েছিলেন, সেকেন্ড রাউন্ডে কারা কারা পেয়েছিলেন, থার্ড রাউন্ডে কারা কারা পেয়েছিলেন কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে, সেই লিস্ট দিতে হতো। না হলে যেমন ধরুন থার্ড রাউন্ডের পরে অল কাউন্সিলিং, সেটা হচ্ছে এক্সপায়ারি অফ the panel. ফলে তাদের যে এই যে সম্পূর্ণ তালিকা না দেওয়া এবং এদের কাছ থেকে এই সম্পূর্ণ তালিকা না দেওয়ার জন্য বোঝা যাচ্ছে না যে কে দাগি, তারা ভবিষ্যতে যদি নির্বাচিত হয়ে যায়, সিলেক্টেড হয়ে যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই নিয়োগ প্রক্রিয়াও কিন্তু আমি চাই না একেবারেই এই নিয়োগ প্রক্রিয়াতে কোনো প্রকার দুর্নীতি ঘটুক, কিন্তু এদেরকে তো আর বিশ্বাস নেই, এদের না চালে বিশ্বাস নেই। ফলে এরা আগে নিয়োগ প্রক্রিয়া একেবারে কলুষমুক্ত করুক, তবেই বিশ্বাস হবে। আর তাছাড়াও এই যে চেয়ারম্যান, তিনি তো নিজেই বলেছেন যে ওই ছবি এবং সিগনেচারের ক্ষেত্রে কোনো প্রকার যদি অস্পষ্টতা থাকে বা অসম্পূর্ণতা থাকে তারাও পরীক্ষায় বসবে। আমি বুঝতেই পারছি না যে ছবি এবং সিগনেচার অসম্পূর্ণতা থাকলে তার ফর্ম গৃহীত হয় কি করে, তার সেই ফর্মটা তো ইনকমপ্লিট ফর্ম, তাদেরকে আপনি অ্যাডমিট কার্ড ইস্যু করেছেন কেন? তাই অ্যাডমিট কার্ড ইস্যু করলেও তাদেরকে কীভাবে, তাদের আইডেন্টিটি কীভাবে রিভিল হবে? কারণ অন্যান্য যারা সঠিকভাবে অ্যাডমিট কার্ড পেয়েছে সেখানে ফটো এবং সিগনেচার রয়েছে এবং বলা আছে ইনভিজিলেটর ফটো এবং সিগনেচার মিলিয়ে নেবেন, এবং যার ধরুন অ্যাডমিট কার্ডে এই ফটো সিগনেচার নেই, তারটা কীভাবে মেলাবেন? মানে একাধিক প্রশ্নচিহ্ন রয়ে গেছে এবং এর মাধ্যম দিয়ে কাউকে মানে নাইয়া পার লাগিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে কিনা সেই প্রশ্ন রয়ে গেছে। মানে এই প্রশ্নগুলোর অ্যান্সার একমাত্র এসএসসি দিতে পারবেন। আর এসএসসি, সরকার এবং বোর্ড তাদের যৌথ দুর্নীতির ফলেই কিন্তু এই ফল হয়েছিল। এখনো দেখছেন সরকারের যিনি মাথা, তিনি এখনো বলছেন যে আমি ভেবে মানে আইনি পরামর্শ নিচ্ছি যে যারা শিক্ষক হিসেবে নিয়োগ পাচ্ছেন না তো কি হয়েছে, গ্রুপ সি পদে নিয়োগ দেওয়া যায় কিনা। এইভাবে তো আর মানে মানে সরকারি চাকরির পরীক্ষা, মানে পাবলিক এমপ্লয়মেন্টে এটা আর আপনার দানছত্র না। আপনি চাইলেন রানী রানিমার মতো ইসকো দে দো উসকো দে দো, এটা আপনার ও যেমন বলেছেন যে কোন পরীক্ষায় না হয় না নিজেদের লোককে দেওয়া। ও আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন নিজের আত্মীয়দের বা নিজের এদের চাকরি দেওয়ার জন্য? তো এটা বলতে পারতেন যে আমি মুখ্যমন্ত্রী হয়েছি যে শুধু কামাবার জন্য বা নিজেদের লোকেদের চাকরি দেওয়ার জন্য। অত্যন্ত দুর্ভাগ্যজনক।
ফিরদৌসদা, আমি যে প্রশ্নটা আপনার কাছে এবারে রাখবো সেটা হচ্ছে, আমরা দেখলাম যে এসএসসির বিরুদ্ধে একাধিক তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা পরীক্ষা নিয়ামক হিসেবে তারা রীতিমতো তাদের যে ভূমিকা ছিল সেই নিয়ে রীতিমতো প্রশ্নে বিদ্ধ হয়েছিলেন তারা, র্যাঙ্ক জাম্পিং, প্যানেল বহির্ভূতভাবে নিয়োগ দেওয়া। এর পরেও এই গেট সমস্ত পরীক্ষার গেট কিপিং প্রসিডিওর সম্পন্ন করে এবং পরীক্ষা নিয়ামক হিসেবে অবতীর্ণ হতে দেখা গেল সেই এসএসসি কে। কতটা বিশ্বাসযোগ্যতা থাকলো?
না দেখুন, সে দায়িত্ব আর্টিকেল 12 অথরিটি সে দায়িত্ব পাবে, সেটাই স্বাভাবিক। এটা মানে এসএসসি তার দুর্নীতি করে না, এসএসসির বিভিন্ন পদে থাকা ব্যক্তিরা দুর্নীতি করে। তা আপনি যদি এসএসসির জায়গায় কালকে নাম রাখতেন ধরুন মানে অন্য কিছু, হ্যাঁ, সেটা কি দুর্নীতিমুক্ত হতো? সেখানে তো কেউ না কেউ বসতো। মানে আপনি যদি চোরকে বসান বা চোররা যদি মনে করে যে চুরি করব এবং মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে না চুরি করে নিয়োগ হবে, তাহলে তো মুশকিল। তাহলে তো আপনি সে যা এসএসসি নাম দিয়েই করুন আর অন্য নাম দিয়েই করুন, আপনি চুরি হবেই, সেটাই স্বাভাবিক। এটা এসএসসি বলে এসএসসি চুরি করছে ব্যক্তিগতভাবে তা তো নয়। এসএসসি তার কোনো, এসএসসি আমার স্ট্যাটুটরি বডি, আইনের দ্বারা তৈরি একটা বডি, সেখানে কি করে ব্যক্তিরা, সেখানে সেই পদে থাকা ব্যক্তিরা চুরি করেন। এসএসসির জায়গায় অন্য নাম নিয়ে কাউকে বসালে বা অন্য সংস্থা তৈরি করলে সেখানে করে দুর্নীতিমুক্ত হয়ে যাবে, তা তো নয়। বেসিক্যালি এগুলো হচ্ছে রাজনৈতিক ইচ্ছা এবং প্রশাসনিক ইচ্ছার উপর নির্ভর করে। এখন যদি রাজনৈতিক পলিটিক্যাল will থাকে যে দুর্নীতি করব, যদি সদিচ্ছা না থাকে, যদি দুর্নীতি করার মানসিকতা থাকে যারা ক্ষমতায় আছেন, তাহলে দুর্নীতি হবে, সেটাই স্বাভাবিক।
কিন্তু স্যার, এর আগে এসএসসি কে দেখা গিয়েছিল যে তারা যে এই ওএমআর শিটের যে তারা স্ক্যানিং প্রসিডিওরের জন্য তারা রীতিমতো নাইসাকে টেন্ডার দিয়েছিল এবং সেই নাইসার তরফে দেখা গিয়েছিল ডেটা স্ক্যানটেককে টেন্ডার দেওয়া হয়েছিল। সে ব্যাপারে এসএসসি বলেছিল যে তারা সম্পূর্ণই অবগত ছিল না। এক্ষেত্রে তাই একটা এসএসসি কে প্রশ্নের মুখে ফেলছেন আর সাধারণ দর্শক এবং আমাদের দর্শকরা আপনার কাছে একটি প্রশ্ন স্পেসিফিক্যালি রাখতে আমাদেরকে অনুরোধ করেছে আমাদের চ্যানেলে যে এই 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 পরীক্ষায় যেরকম ভাবে আগের দিনই আলোচনা করছিলাম আমাদের প্রিভিয়াস একটা সাক্ষাৎকারে যে রাজ্যের বিরোধী দলনেতা তিনি বলেছিলেন যে 50,000 টাকায় প্রশ্ন বিক্রির একটা ব্যাপার। আমাদের দর্শকরা প্রশ্ন করছেন যে দাগিদেরকে যদি কোনোভাবে এই প্রশ্ন উত্তর সম্পর্কে আগেই অবগত করে দেওয়া হয় তাহলে কি হতে চলেছে?
সে তো আমি তো বললাম তো, যখন দুর্নীতি করার ইচ্ছা থাকলে বিভিন্নভাবে দুর্নীতি করা যায়। এখন এটা নির্ভর করে সম্পূর্ণভাবে যারা পদে বসে আছেন তারা দুর্নীতি করতে চান কি চান না। আর এটা এই পদে তো বসিয়েছেন জনগণ, যে জনগণ প্রশ্ন করছেন সেই জনগণ নিজে আয়নায় মুখ দেখুন যে আপনি কাকে গিয়ে ভোট মেরে আসেন। আপনি যদি ভোট মেরে আসেন চোরকে, তাহলে চোর সে নিজের আত্মীয়কে চাকরি দেবে, চোর নিজের ভাই ভাইপোদের কোটি কোটি টাকার সম্পত্তি বানাবে, সেটাই স্বাভাবিক। এতে আবার মানে অবাক হওয়ার কি আছে? আপনি জনগণই তো তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তার ভাই ভাইপোকে বড় লোক তো আপনি বানিয়েছেন, আপনি জনগণই তো বৃষ্টি মুখার্জিদের চাকরির বন্দোবস্ত করেছেন, অর্থাৎ যে দায় জনগণের।
অনেকের মধ্যে একটা অনিশ্চয়তা
যে যাই যেমন রাজ্য সরকার এসএসসি বোর্ডে, সেরকম সম্ভবভাবে এই দায় জনগণেরও, জনগণকে এই দায় নিতে হবে। জনগণ মনে করবেন যে আমি নির্বাচিত করবো মমতা ব্যানার্জিকে আর বুদ্ধদেব ভট্টাচার্যের মতো সরকার পাবো, তা তো আর হয় না। আপনি জনগণ নির্বাচিত করেছেন মমতা ব্যানার্জিকে, তা চোর চোরটাই পাবেন। যেমন চোর চোরটা ক্ষমতায় বসিয়েছেন, সে বলবে আমি কি দু চারটে আত্মীয়ের চাকরি দেবো না, বৃষ্টি মুখার্জির চাকরি সেই দেবে, সে কি ইনকাম করবে না? কালীঘাটের তিনটে রাস্তার উপর 35টা প্লট সে কিনবে, তার পরিবারের লোকজন কিনবে, এটাই স্বাভাবিক।
ফিরদৌসদা, অনেকের মধ্যে একটা অনিশ্চয়তা এখনো কাজ করছে, তারা এখনো ভরসা রাখতে পারছে না আদৌ এবারে পরীক্ষাতেও যে কোনো দুর্নীতি হবে না।
মমতা ব্যানার্জি থাকলে ভরসা রাখবেন কি করে? ও তো বলেই দিয়েছে যেদিন supremecourt গালায় মানে এত কথা বলেছে যে রাজ্যের advocate জেনারেল কি করে এই দাগিদের মানে গলা চড়ান, দুর্ভাগ্যজনক। রাজ্যের advocate জেনারেল গিয়ে দাগিদের হয়ে কথা বলছে, তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি গিয়ে দাগিদের হয়ে কথা বলছে, অবশ্য আগে তিনি দাগিদের পক্ষে দাঁড়িয়েছিলেন। এইসব তো মানে এগুলো তো মানে এগুলো সাধারণ বিষয়। দেখুন মানে মানে দাগিদের পক্ষ নেবেন এটা স্বাভাবিক বিষয়, কারণ হচ্ছে যিনি মাথা তিনি দাগিদের পক্ষ নিচ্ছেন।
12টা থেকে 1:30 পর্যন্ত পরীক্ষা সম্পন্ন হতে সময় লাগলো। 23,212 জন শূন্য পদের জন্য পরীক্ষার্থী ছিলেন, 3,19,000 জন। কি বলবেন, আগের বার সংখ্যাটা ছিল 22 লক্ষ সব।
একদম। আগের বার সেটা 4টে নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে, কিন্তু আগে নবম দশমে ছিল 7 লক্ষ, অর্ধেকের থেকেও কমে গেছে। ভরসা রাখতে পারছেন না জনগণ, জনগণ মমতা ব্যানার্জির উপরও ভরসা রাখতে পারছেন না, জনগণ এই পরীক্ষা পদ্ধতির উপরও ভরসা রাখতে পারছেন না, সেটাই স্বাভাবিক, তার রিফ্লেকশন করছে।
সেটা ফিরদৌস, আমার শেষ একটা প্রশ্ন আপনার কাছে। বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা আপনার দ্বারস্থ হয়েছিলেন, আপনি যাদের পাশে সব সময় দাঁড়িয়েছেন, বলেছেন তাদের হয়ে কথা, আজ এই যে পরীক্ষা সম্পন্ন হলো, কোথাও গিয়ে
তারা প্রত্যেকে পরীক্ষায় বসেছেন। ইভেন আপনারা জানেন আমি একজন মানে যিনি জেলের অভ্যন্তরে একজন শিক্ষক, তিনি ইন the main একটা পক্সো মামলা খেয়ে গেছেন, সেই জন্য মানে তিনি 31শে ডিসেম্বর পর্যন্ত তার শিক্ষকতা কন্টিনিউ করতে পারবেন, কিন্তু তিনি জেলে যেহেতু আছেন সেহেতু আজকে তিনি জেলে বসে পরীক্ষা দিয়েছেন। ফলে সবাই পরীক্ষা দিয়েছেন, যাদের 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 মামলা করেছিলাম তারা পরীক্ষা দিয়েছেন, তারা তাদের মতো করে চেষ্টা করেছেন, নিশ্চিতভাবে তাদের মধ্যে অনেকেই সিলেক্টেড হবেন এই আশা করি। এবং এই পদ্ধতিটি দুর্নীতিমুক্ত রাখার জন্য ভবিষ্যতে যা যা পদক্ষেপ নেওয়া সমস্ত কিছু নেব। আমরাও লক্ষ্য রাখছি যে কোনো দাগি বসে গেছে কিনা, বা এই যে যারা তথাকথিত quote unquote blue eyed boy তাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে কিনা, এগুলো তো সবাই লক্ষ্য রাখছে।
আমার শেষ একটা প্রশ্ন, বঞ্চিত চাকরি প্রার্থীদের সাথে যখন আমরা কথা বলেছিলাম তারা আপনাকে অভিভাবকের দরজা দিয়েছিলেন, আপনাকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, bikrambanerjee, সুচিত্রা দাশগুপ্তদেরকে। সেই একজন অভিভাবকের জায়গা থেকে আইনজীবী ফিরদৌসশামীম কি বলবেন সেই বঞ্চিত চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে যারা আজকে পরীক্ষা দিলেন?
যারা পরীক্ষা দিলেন বঞ্চিত চাকরি পাচ্ছে তারা আমাকে বলেওছেন, তারা তো তাদের প্রস্তুতি নিয়ে ভালো করে পরীক্ষা দিয়েছেন এবং তারা প্রত্যেকেই একেবারে তাদের যা প্রস্তুতি ছিল সেই অনুযায়ী পরীক্ষা দিয়েছেন এবং তারা আশা করি তাদের মধ্যে অনেকেই চাকরি পাবেন এবং এই আশা আমার রয়েছে এবং তারা ভালো পরীক্ষা দেবেন, দিয়েছেন। আগামীতে 14 তারিখও তারা অনেকেই বসবেন, তারাও সেখানেও ভালো পারফর্ম করবেন, তারা তাদের পারফরমেন্স অনুযায়ী তারা চাকরি পাবেন এই আশা করি। এবং নিশ্চিতভাবেই আমরা দেখব যাতে কোনোভাবেই এই পদ্ধতি আবার দুর্নীতিযুক্ত না হয়, দুর্নীতিমুক্ত যতটা সম্ভব রাখার জন্য যা যা পদক্ষেপ নেওয়া নিশ্চিতভাবেই করব। কিন্তু সরকারটা যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে দুর্নীতি হওয়ার সম্ভাবনা থেকে যাবে। আমি চাই না কোনো এই পদ্ধতি নিয়ে কোনো প্রকার মানে ভবিষ্যতে আইন আদালত হয়ে আবার সেই একই জায়গায় যাক। কিন্তু যদি সরকার যদি চায়, যদি এসএসসি যদি চায়, তারা যদি সম্পূর্ণ দাগিদের তালিকা না দেয়, তারা যদি কোনো দুর্নীতি করে এই পদ্ধতিতে, তাহলে একই পরিণতি দেখতে হবে। সেটা যেন না হয় এই আশঙ্কাই, এই আশাই করি। কিন্তু আশঙ্কা তো থেকেই যায় যতই আশা করি না কেন, কারণ হচ্ছে মাথায় যারা বসে আছেন তারা তো দুর্নীতিগ্রস্ত।
দেখুন, আমি আপনাদের বলছি, দাগিরা বসেছে বসেছে বসেছে, কালে দিনে আরও মামলা যখন গড়াবে বেরোবে। আমাদের দেশে বা সারা পৃথিবীতে বিচার ব্যবস্থার পদ্ধতিটা একটু স্লো, যে কোনো বিচার ব্যবস্থার পদ্ধতি একটু স্লো। দাগিদেরকে তৃণমূল সরকার বসিয়েছে বসিয়েছে বসিয়েছে, এবং আমার খুব কষ্ট হবে যদি আজ থেকে 8 বছর 10 বছর পর এই পুরো প্যানেলটা আবার বাতিল হয়। এইটুকু আপনাদের আমি বলতে পারি। আমার খুবই কষ্ট হবে যে আজ থেকে 8 বছর 10 বছর পর পুরো প্যানেলটাই বাতিল হয়। যদি হয়ে যায়, হয়ে যাবে এটা বলছি না। তার কারণ শুনুন, supremecourt যারা টেন্টেড তাদের ক্যাটাগরাইজেশন করেছে out of panel, blank OMR, OMR mismatch R expiry of panel. এই সংখ্যাটা কখনোই 1809 9 9, এই সংখ্যাটা 5 থেকে 6 হাজার শুধু শিক্ষকদের মধ্যে হবে। এসব দালালগুলো বাজারে বলে বেড়াচ্ছে তারা নিজেরাও জানে যে তাদের মধ্যে কতগুলো টেন্টেড আছে, তারা নিজেরাও জানে এক্সপায়ারি অফ প্যানেলের পরে কেউ পরীক্ষায় বসতে পারে না, এটা তারা জানে। এবং এই এক্সপায়ারি অফ প্যানেলটা সুপ্রিম কোর্টের রায় বলবৎ। তাই এরপরে যারা পরীক্ষায় বসছে, এর পরবর্তীকালে এক্সপায়ারি অফ প্যানেল আগের প্যানেলে কারা ছিল সেই লিস্ট প্রকাশ করতে বলবে। সেই লিস্ট প্রকাশ করলে দেখবেন গোটা পরীক্ষা জুড়ে সব টেন্টেডরাই বসেছে। পুরো এই যে আপনাদের ধরুন 1800 জনের যে লিস্ট বেরিয়েছে, আমি যদি আপনাকে লিস্টটা দিই, আপনি লিস্টটা থেকে কে out of panel, K expiry of panel, K OMR miss হয়েছে, আপনি লিস্টে নাম আর রোল নাম্বার দিই। এই যে নাম আর রোল নাম্বার দিয়েছে মানে হচ্ছে হলো রাজ্য সরকারের তরফ থেকে, একটু ভুল বলছি, তৃণমূলের তরফ থেকে, আরেকটু ভালো করে বলতে গেলে মমতা ব্যানার্জির তরফ থেকে এই তথ্যটাকে চেপে রাখা, এই তথ্যটাকে চেপে রাখা হচ্ছে। আর বাজারে বলা হচ্ছে যে এ করে দিল, ও করে দিল। দেখুন, ভারত একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে আদালতের একটা ভূমিকা থাকবে না? এটা কোনো স্বাধীন রাষ্ট্রে এই ধরনের কথা হয়? যে ব্যক্তিরা এই আদালতের যে কাজকর্ম বা আদালতে যাওয়ার বিরোধিতা করে, তারা তো রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছে বলে আমি মনে করি। আদালতে যা সারা পৃথিবীর নিয়মে সভ্য গণতান্ত্রিক দেশে আদালত আর একটা ইন্ডিপেন্ডেন্ট ভূমিকা রাখে। আমাদের দেশে আদালত একেবারেই ইন্ডিপেন্ডেন্ট। যতগুলো বেঞ্চে এই মামলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের বেঞ্চে, সমস্ত বিচারপতি একমত হয়েছে যে এই পরীক্ষা বাতিল হওয়া উচিত। তার একমাত্র কারণ হলো রাজ্য সরকার জেনুইনদের লিস্ট দেয়নি। আবারও রাজ্য সরকারের যারা যারা পরীক্ষা দিচ্ছে রাজ্যে, আমি পরীক্ষা দেওয়ার মধ্যে যারা পরীক্ষা দিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই, অবশ্যই তাদের বেস্ট উইশেস জানাই, অবশ্যই তাদের শুভকামনা করি যারা আজকে পরীক্ষা দিয়েছেন। কিন্তু বিশেষ করে যে দালালগুলো এতদিন ধরে বলছে, বা যে দালালগুলো শুনছি নাকি অনেক সময় অনেক রকম প্রতিবাদও নাকি আজকে করছে, সবাই নয়, আবারও বলছি সবাই নয়, যারা 26,000 চাকরি গেছে, চাকরি হারা যারা আছেন শিক্ষক, তাদের সবাইকে আমি বলছি না, 4টে 5টা দালালকে বলছি। এই যে 4টে 5টা দালাল, তারা তো এটা দাবি কি করলেন যে পুরো টেন্টেড লিস্টের নাম সহ স্যাগ্রিগেটেড টেন্টেড লিস্টের মধ্যে ক্যাটাগরাইজেশন করে দেওয়া, যে A out of panel, A OMR mismatch, A expiry of panel, সেটা কি করতে বলছেন আপনারা? কিন্তু দেখবেন তারা কিন্তু সেটা করতে বলছে না। তারা শুধু বড় বড় ডায়লগ দিয়ে যাচ্ছে যে আজকে কালো পতাকা, কালো ব্যাজ, কালো পোশাক পরে পরীক্ষা দিতে যাবে। নিজেরাই যদি কালো হয় তাহলে সাদাটা হবে কি করে?
নিজেরাই যদি কালো হয় তাহলে সাদাটা হবে কি করে? তারা তো এই যে 1800 জনের ধরুন নাম বেরিয়েছে, তো তারা তো এই দাবিটা করতে পারতেন যে এই 1800 জনের মধ্যে কারা ওএমআর মিসম্যাচ, কারা আউট অফ প্যানেল, কারা ব্ল্যাঙ্ক ওএমআর, কারা এক্সপায়ারি অফ প্যানেল, এইটা নামের পাশে লিখে দিত 1800 জনের পাশে। নাকি এসএসসি সেটাও করতে পারছে না। এই স্যাগ্রিগেশনটা এক ঘন্টার কাজ নয়। যদি না পারে আমাদের দিত, আমরা এক ঘন্টায় করে দিতাম স্যাগ্রিগেশন। কিন্তু আমি তো আর এসএসসি অথরিটি নই যে আমার করার এখতিয়ারটা আছে। আমার যদি করার এখতিয়ার থাকতো তাহলে আমি নিজে স্যাগ্রিগেশন করে দিতাম, বা আমার হাতে যদি ক্ষমতা থাকতো। যেসব দালালগুলো এটা বলে বেড়াচ্ছে যে লিস্টটা বেরিয়েছে, এই লিস্টের তো দাবিটা উঠতেই পারতো নিজেদের জীবনের ভবিষ্যতের জন্য। বা যারা নতুন পরীক্ষা দিচ্ছেন তারা দেখুন এত কিছু জানেন না, কিন্তু যারা আগে পরীক্ষা দিয়েছেন, বিশেষ করে যে যাদের চাকরি চলে গেছে, তারা এখন আইনটা পুরো বুঝে গেছে। এবং আমি আপনাকে বলে দিই, ওই 26,000-এর মধ্যে যেটাকে বলে কানা মনে মনে জানা, সব যার তারা জানে যে যে পরীক্ষা দিচ্ছে যে কে জেনুইন কে ফেক, আপনি নিজেও বুঝতে পারছেন। ওই 1800 জনের লিস্টে যেটা সরকার বার করেছে তার মধ্যে ধরে রাখুন 1000 জন তৃণমূলের পরিবারের লোকজন আছে, মেনে নিলাম। কিন্তু তার মধ্যে কে ব্ল্যাঙ্ক ওএমআর, কে প্যানেল এক্সপায়ারি সেটা থাকবে না। এই ভবিষ্যৎ কোন অন্ধকারের দিকে নিয়ে চলে যাচ্ছে আমাদের বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমি জানি না। একটা ললেসনেস সিচুয়েশনের মধ্যে চলে যাচ্ছে বাংলা।
বিক্রমদা, একদমই একদমই। আমি এই ললেসনেস এর প্রশ্ন থেকে আরেকটা প্রশ্ন করব যে আস্থাহীনতা, এই আস্থাহীনতার একটা ছবি আজকে স্পষ্ট হলো যে আমরা দেখলাম যে 12টা থেকে 1:30 পর্যন্ত পরীক্ষা হলো, 23,212টি শূন্য পদের জন্য পরীক্ষার্থী ছিলেন মোট 3,19,000। বিক্রমদা, এই সংখ্যাটা ছিল 22 লক্ষ 2016 সালে, সেটা এক ধাপে নেমে চলে এলো 4 লাখে। কি বলবেন, কোথাও গিয়ে কি এটা বিমুখ?
না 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 না, 3 লক্ষ 3 লক্ষ 3 লক্ষ আপনার 9, 10, 3 লক্ষ 11, 12, এই গেল 6-7 লক্ষ মতো হবে। আর আপনার 22 লাখ থেকে আপনার ওই গ্রুপ সি গ্রুপ ডি 15 লাখ হবে, বুঝতে পারছেন? সেইটা নিয়ে group C group D 9, 10 11 12 নিয়ে 22 লক্ষ, শুধু 9, 10 11 12 22 লক্ষ নয়। টোটাল আপনার টেন্টেড ক্যান্ডিডেটের সংখ্যা group C group D 9, 10 11 12 নিয়ে আমরা বলেছিলাম 10,750, তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডির 4,000 মতো হবে অ্যারাউন্ড, রাফ ফিগার বলছি। আর এই টিচারদের যে টিচার আছে 9, 10 11 12 এদের প্রায় 6,000 টেন্টেড টিচার আছে, 1800 লিস্ট বার করেছে অ্যাপ্রক্সিমেট আমি বলছি ফিগারটা। তা এই যে ফিগারটা, এরা যে পরীক্ষা দিচ্ছে, আপনি দেখবেন গ্রুপ সি গ্রুপ ডি যখন পরীক্ষা হবে প্রায় 15 লাখের কাছাকাছি পরীক্ষা হবে, 15 লক্ষ কাছাকাছি ক্যান্ডিডেট পরীক্ষা দেবে।
এবং বাংলার ভবিষ্যৎটাকে দিনে দিনে ধ্বংস করে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় কোনো ব্যক্তির আমি নাম এই জন্য বলতে চাই না, কারণ দেখুন যারা কোম্পানির কর্মচারী হয় তাদের কথা বলে কোনো লাভ নেই, তাই জন্য বলব।
আমি আমি এত রকমের দুর্নীতি দেখা গেল, আপনি নিজে যেটা একটু আগে বলছিলেন যে শাসক দলের তরফ থেকে যদি একটা ফিগার হয় 1000, কোথাও গিয়ে যে একটা নিশ্চিতকরণ করা হলো না যে র্যাঙ্ক জাম্পিং, ব্ল্যাঙ্ক সাদা খাতায় চাকরি হলো বা প্যানেল বহির্ভূতভাবে যাদের নিয়োগ হয়েছিল সে সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা আপামর পশ্চিমবঙ্গবাসী এবং যারা চাকরি খোয়ালেন তারাও পেলেন না। আমি বলবো বিক্রম দা, এই এসএসসি যে এত দুর্নীতির সাথে লিপ্ত হলো, সেই এসএসসি কেই আবারও দায়িত্ব দেওয়া হলো পরীক্ষার নিয়ামক হিসেবে তাদের দায়িত্ব পালনের। এই গেটকিপিং প্রসিডিওর আদৌ কতটা স্বচ্ছভাবে হবে বলে আপনার ধারণা?
দেখুন, আমি আপনাকে বলি, স্কুল সার্ভিস কমিশন অ্যাক্টের মাধ্যমে এসএসসি চলছে। এটার দায়িত্ব থাকে রাজ্য সরকার, ফেডারেশন অফ স্টেটসের কারণে। এটা রাজ্য সরকারের দায়িত্ব নেওয়া উচিত ছিল যাতে মানুষের জীবনটা সুরক্ষিত থাকে। আজকে রাজ্য সরকার ব্যর্থ। গায়ের জোরে ভোট লুট করে চোরেদের সরকার যদি চলে, সেখানে এই জিনিস হবে না তো আর কোন জিনিস হবে? এবং দুঃখের বিষয় যে বাংলাতে 2011 সালের আগে, আমি কোনো রাজনৈতিক দলকে বলছি না, বাংলায় 2011 সালের আগে আপনি রাজনৈতিক সংস্কৃতি দেখুন আর 2011 সালের পরে আপনি রাজনৈতিক সংস্কৃতি দেখুন, দুটোর মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে গেছে। 2011 সালের আগে আমি কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, বামপন্থীরা হতে পারে, যে কেউ হতে পারে, তাদের ভাষা প্রয়োগ, মুখের শব্দ, কোনো জিনিসটাই কিন্তু আপনি তার মধ্যে কিন্তু একটা শালীনতা বজায় রেখে তারা করে রাজনীতি করতে। আজকে 2011 সালের পরে পুরো একটা অশালীন রাজনৈতিক জায়গায় পশ্চিমবাংলা চলে গেছে এবং অধঃপতনটা এই জায়গাতে হয়েছে। এবং তাই জন্যই আমি বলি, তৃণমূল যে ভাষা বোঝে তাদেরকে ঠিক সেই ভাষাই বোঝাতে হবে। যে ভদ্র ভাষা বোঝে তাকে ভদ্র ভাষা বোঝাতে হবে, যে অভদ্র ভাষা বোঝে তাকে অভদ্র ভাষা বোঝাতে হবে। এটা তো ভদ্র ভাষা বোঝে না।
সেই অভদ্র ভাষা যে বলছেন বোঝাতে হবে, সেই পন্থাটা কি হবে যেটা আপনারা অবলম্বন করার কথা বলছেন সাধারণ মানুষ?
যেটা আমি কোনো অবলম্বন করার কথাই বলছি না। আমি বলছি যে তৃণমূল যেটা বোঝে তৃণমূলকে সেটাই বোঝাতে হবে। তৃণমূল যেটা বোঝে সেটা তৃণমূল যেটা বোঝে সেটা তৃণমূল বুঝবে, তৃণমূলকে সেটাই বোঝাতে হবে।
সেই রাস্তাটা কি?
আজকে যদি পশ্চিমবাংলার আগে যে রাজনীতি যারা করতেন 2011-র আগে, জ্যোতিবাবু বলুন, বুদ্ধবাবু বলুন, বিধান রায় বলুন, সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন, অজয় মুখার্জি বলুন, প্রফুল্ল সেন বলুন, এনারা যে ভাষা বুঝতেন, এনাদের ভাষা বোঝানোর এক জিনিস, আর তৃণমূলকে বা যে ভাষা তৃণমূল বোঝে, তৃণমূল যে ভাষা বোঝে সবাই জানে সেই ভাষা বোঝে। তৃণমূল যে ভাষা বোঝে তাকে সেই ভাষা বোঝাতে হবে। তাকে যদি আপনি এখন ভদ্রতা ভাষা বোঝাতে যান তা কী করে সম্ভব সেটা? যে সারদায় টাকা চুরি করলো সে হয়ে গেল মুখপাত্র, যে সারদার অমুক তার নামে হাজার একটা অ্যালিগেশন, সে হয়ে গেল পার্টির নেতা।
আপনি দেখেছেন কোনো সময় যে সাদা খাতায় পরীক্ষা দিয়ে চাকরি হয়েছে পশ্চিমবাংলার বুকে? আজকে আপনি আমাকে ফোন করেছেন, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন কি নিয়ে না একটা পরীক্ষা যেটা দুর্নীতি করে হয়ে দ্বিতীয়বার হয়েছে এবং তাতে সন্দেহ।
বিক্রম দা,
আমরা এতদিন অবধি দেখতাম ভোটের দিন যারা সাংবাদিক তারা আমাদেরকে খবর নেয় বা খবর, এই যে দেখবেন বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখাচ্ছে যে ইয়ে যাচ্ছে, কোয়েশ্চেন পেপার যাচ্ছে, লোকে পরীক্ষা দিচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে।
একদমই
আজকে এটা মিডিয়াতে আজকে চর্চার বিষয় হয়ে গেছে। এতদিন আমরা জানতাম কি ভোটের দিন সকাল থেকে চর্চার বিষয় হয়, আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখুন, আপনি দেখবেন এই এক্সামিনেশনটা কী হচ্ছে সেটা চর্চার বিষয় হয়ে গেছে। কারণ বাংলার একটা অধঃপতনের জায়গায় তৃণমূল তৈরি করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আমি অন্য কোনো রাজনৈতিক দলের কোনো দোষ দেখছি না এই মুহূর্তে, কিন্তু তৃণমূলকে তো আমাকে দেখতে হবে। আজকে ভোট হলে বাংলায় সকাল থেকে আপনার বিভিন্ন চ্যানেলে চ্যানেলে টিভি চ্যানেলে দেখবেন ভোট নিয়ে আলোচনা চলছে। আজকে পরীক্ষা হচ্ছে একটা স্কুল সার্ভিস কমিশন, এটা কোনো মানে মিডিয়ায় আসার মতন জিনিস না, কিন্তু সেটা এত পরিমাণ মিডিয়ায় আসছে, তো আপনি দেখবেন সমস্ত সংবাদ মাধ্যম, শুধু আপনারা নয়, সেটাকে দেখাচ্ছে কি পরীক্ষা হচ্ছে, কারা টেন্টেড পরীক্ষা দিচ্ছে, কারা জেনুইন পরীক্ষা দিচ্ছে, বাইরের রাজ্য থেকে ছেলে এসে পরীক্ষা দিচ্ছে। এইটা একদম পুরো বাংলার একটা টপিকে পরিণত হয়ে গেছে। কেন? কারণ তৃণমূল চুরি করেছে বলে, তৃণমূল জেনারেশনটাকে ধ্বংস করেছে বলে।
একেবারেই। বিক্রম দা, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এই যে পরীক্ষা হলো রীতিমতো, এইতেও এই পরীক্ষা কন্ডাক্টেও যদি কোনো রকম কোনো যারা ঘোষিত টেন্টেড ছিলেন তারা যদি কোথাও গিয়ে এই পরীক্ষা দিয়ে থাকেন তাহলে পরীক্ষা পরিণতি কি হতে চলেছে? আর আরেকটা প্রশ্ন আমি এর সঙ্গেই সংযুক্ত করবো, সেটা হচ্ছে এই যে মানে স্বচ্ছতার নিয়োগে এবার দেখা গেল রীতিমতো নতুন নিয়ম কমিশনের তরফ থেকে গ্রহণ করা হলো যে পরীক্ষার পর ওএমআর শিটের কার্বন কপি বাড়ি নিয়ে যেতে দেখা গেল পরীক্ষার্থীদেরকে, কি বলবেন?
দেখুন, আইওয়াশ অনেক কিছু দিয়ে করানো যায় এবং আমরা জানি এখানে টেন্টেড বসেছে। আমি বললাম আপনাকে, প্রথমেই বলেছি আমার দুঃখের বিষয় হবে আজ থেকে 10 বছর পর বা আজ থেকে 8 বছর পর বা আজ থেকে 15 বছর পর, আবারও বলছি আমার খুব দুঃখের এবং বেদনার বিষয় হবে যদি এই পরীক্ষাটাও বাতিল হয়ে যায়। যদি বাতিল হয়ে যায়, হয়ে যাবে এটা আমি বলছি। আজ থেকে 8 বছর 10 বছর যারা যারা পরীক্ষা দিচ্ছেন তাদেরকে আমরা অনুরোধ জানাবো, যারা এখনও আপনাদের নজরে যদি কোনো টেন্টেড ক্যান্ডিডেট থাকে তাদের বিরুদ্ধে কমিশনে কমপ্লেন করুন। কারণ আমার দুঃখ লাগবে আজ থেকে 8 বছর 10 বছর, 2016 সালের পরীক্ষা ছিল, আজকে 2025 সালে এসে কেউ 5 বছর 7 বছর 8 বছর চাকরি করে তার চাকরি টার্মিনেশন হয়ে গেছে। এটা যদি দ্বিতীয়বার এটা রিপিটেশন হয়, এর তীব্রতা কী হবে সেটা আপনারাই বুঝতে পারছেন। আজকে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে, স্বাধীনতার পর প্রাককালে, স্বাধীনতার পরে আপনি দেখাতে পারবেন না একটা জাজমেন্ট সুপ্রিম কোর্টের থেকে হয়েছে যেখানে টার্মিনেশন অফ সার্ভিস শুধু নয়, 12.5% ইন্টারেস্টে তার পুরো স্যালারিটা ফেরত দিতে হবে। অ্যাটলিস্ট এখনও অবধি যেটা দাঁড়িয়ে গেলে এই 1800 লোককে ফেরত দিতে হবে।
যতই বলুক দেবো না, যতই যাই বলুক, এর কার্যকারিতা হবেই। আজকে না হোক 5 বছর পরে হলেও হবে। 5 বছর যদি পরে তারা টাকাটা দেয়, 5 বছরের ইন্টারেস্টটা তাদের গুনতে হবে। পরেশ অধিকারীর মেয়ে একটা দিয়ে স্টার্ট হয়েছে। এটা ভারতবর্ষের ইতিহাসে, সুপ্রিম কোর্টের ইতিহাসে এরকম কোনো জাজমেন্ট হয়েছে কিনা আমার জানা নেই। এবং ভারত স্বাধীন হওয়ার আগে ভারতবর্ষের হাইয়েস্ট কোর্ট ছিল প্রিভি কাউন্সিল। আমরা যারা আইনের ছাত্র আমরা সেটা জানি। প্রিভি কাউন্সিলের ইতিহাসে এরম ধরনের, কারণ আমাদের ভারতবর্ষে যখন আমরা বিচারপতিদের জাজমেন্ট দেখাই, আমরা যেমন সুপ্রিম কোর্টের জাজমেন্ট বা রুলিং রেফার করি, আমরা প্রিভি কাউন্সিলেরও জাজমেন্ট বা রুলিং রেফার করি। এবং বড় বড় সিনিয়র আইনজীবীরা প্রিভি কাউন্সিলের জাজমেন্ট দেখায়। যেমন ব্রিটিশ ভারতবর্ষ শাসন করতো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 ছিল, তার আগে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919 ছিল। এই আইনগুলো যখন ভারতবর্ষে ছিল ব্রিটিশ পিরিয়ডে, এই সময় প্রিভি কাউন্সিল ছিল হাইয়েস্ট কোর্ট। তারও কোনো জাজমেন্ট আছে কিনা অন্তত আমার প্র্যাকটিস জীবনে আমি অন্তত কোনোদিন জানি না, বা আমার জানা নেই যে এইরকম রায় হয়েছে যে টাকা ফেরত দিতে হবে সরকারকে যারা চাকরি করেছে উইথ 12.5% ইন্টারেস্টে। আমার অন্তত জানা নেই এরকম স্ট্রং অর্ডার। আজকে কলকাতা হাইকোর্টের 150 বছরের ইতিহাস, মানে ব্রিটিশ পিরিয়ডে কলকাতা হাইকোর্ট হয়েছে, এই কলকাতা হাইকোর্টই 150 বছরে এরকম কোনো রায় দিয়েছে কিনা আমি জানি না। এবং আরও বড় বিষয় যেটা, এই রায়টা supremecourt পর্যন্ত অ্যাফার্ম করেছে, তাই জন্য ভারতবর্ষের ইতিহাসে হয়নি। অনেকে তো অনেক কথা বলেছিলেন যে টাকা ফেরত দিতে হবে। প্রথম টাকা ফেরতের অর্ডার দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুধু পিন পয়েন্ট করে অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর মেয়েকে, বাকিদের তিনি করেননি। তারপরে সাবসিকুয়েন্টলি অর্ডার দিয়েছিলেন, supremecourt বারবার করে স্টে করেছে, বারবার করে শুনানি করেছে, তারপরে আলটিমেটলি টাকা ফেরতের অর্ডার হয়েছে। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলেছে। supremecourt বলার পরে এখন বলো সুপ্রিম কোর্টকে কত দম আছে দেখবো। তাই জন্য দেশে শুনুন, স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে আদালত ব্যবস্থা বলে একটি ব্যবস্থা আছে, এবং সেটা সারা পৃথিবীতে যদি 194 থেকে প্রায় 200খানার কাছাকাছি দেশ হয়, সমস্ত স্বাধীন গণতান্ত্রিক দেশগুলোর কথা বলছি, সব দেশগুলোর কথা বলছি না, তাদের একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, স্বাধীন বিচার ব্যবস্থা থাকে, এবং সেই স্বাধীন বিচার ব্যবস্থাকে সবাই মেনে চলে। এই একমাত্র তৃণমূল কংগ্রেস বলে যে দলটা আছে, তারা বিচার ব্যবস্থাকে মানে না, এবং না মানতে গিয়ে তাদের কি হচ্ছে, কে জেল খাটছে তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু আমার দুঃখের বিষয় যেটা হচ্ছে সেটা এরকম কিছু জেনুইন ক্যান্ডিডেট বা কিছু সাধারণ মানুষ, নিরপরাধ মানুষ, তারা বিপদে পড়ে যাচ্ছে, এবং তাদেরকে এটা ভুল বোঝানো হচ্ছে যে এ করে দিল, সে করে দিল। আজকে যে দালালগুলো, আপনি বলুন তো, যে দালালগুলো কালো পাজামা পাঞ্জাবি পরে পরীক্ষা দিতে গেছে, সেই দালালগুলো এটা কেন বলছে না যে 1800 জনের লিস্টটা ক্যাটাগরাইজেশন করতে হবে? একদিনও বলেছে? আদালতে কি দেবে রায়, আদালতে কি অ্যাপ্লিকেশন করবে সেটা পরের প্রশ্ন, কিন্তু দালালগুলোর তরফ থেকে তো এটা বলা উচিত ছিল।
দালালগুলো এটা বলবে, কারণ দালালগুলোর ভেস্টেড ইন্টারেস্ট আছে। কারণ এই ভেস্টেড ইন্টারেস্টের জন্য যদি আবার এই পরীক্ষাটা চলে যায়, যদি যায়, আমি বলছি না যাবে, এই ভেস্টেড ইন্টারেস্টের জন্য যদি 10 বছর 12 বছর পরে দালালগুলোও তো এফেক্টেড হবে। আমি জানি না দালালগুলো আর কি ভেস্টেড ইন্টারেস্ট আছে, আমি কারোর নাম বলবো না, সবাই বুঝতে পারছেন, তা বাকিটা মানুষ বিচার করবে।